Welcome to my channel Career News BD. 14ই November 2025 দৈনিক আমার দেশ পত্রিকায় আমরা একটি নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছি। ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্স হাসপাতালে নিয়োগ বিজ্ঞপ্তি। তো দর্শক, আজকের এই বিজ্ঞপ্তি সবার জন্য গুরুত্বপূর্ণ, কেননা এই বিজ্ঞপ্তিতে রয়েছে এসএসসি পাস থেকে স্নাতক ডিগ্রিধারীদের সবার জন্যই আবেদন করার সুযোগ। এখানে রয়েছে 9টি পদ। 9টি পদে আপনারা এসএসসি পাস থেকে ডিগ্রিধারীরা সবাই কোনো না কোনো না পদে আবেদন করতে পারবেন। তো আমরা বিস্তারিত জানবো আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, কী কী শিক্ষাগত যোগ্যতা, কোন কোন পদে কী কী শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন। তো জানার আগে সবাইকে অনুরোধ করবো, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, প্রতিদিন নতুন নতুন চাকরি বিজ্ঞপ্তি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। স্বাস্থ্যসেবা বিভাগ, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের আওতাধীন ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্স হাসপাতাল, শেরেবাংলা নগর, ঢাকা এর অস্থায়ী রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে সরাসরি নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে নির্ধারিত ফর্মে নিম্নবর্ণিত শর্তে নির্ধারিত সময়ের মধ্যে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। পদের নাম ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর। পদের সংখ্যা 2টি। বয়স 18 থেকে 32 বছর, গ্রেড 13, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, ষাটলিপিতে সর্বনিম্ন গতি বাংলা ও ইংরেজিতে যথাক্রমে 50 ও 80 শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি বাংলায় 25, ইংরেজিতে 30 শব্দ। কম্পিউটার অপারেটর পদের সংখ্যা 4টি, বয়স 18 থেকে 32 বছর, গ্রেড 13, শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিট বাংলায় 25 এবং ইংরেজিতে 30 শব্দের গতি এবং স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ। ডাটা এন্ট্রি অপারেটর পদের সংখ্যা 6টি, বয়স 18 থেকে 32 বছর, গ্রেড 16, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার মুদ্রাক্ষর প্রতি মিনিট বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দের গতি সহ স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা 4টি, বয়স 18 থেকে 32 বছর, গ্রেড 16, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষর প্রতি মিনিট বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। পদের নাম ক্যাশিয়ার, পদের সংখ্যা 1টি, বয়স 18 থেকে 32 বছর, গ্রেড 16, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা এইচএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা। পদের নাম স্টোর কিপার, পদের সংখ্যা 1টি, বয়স 18 থেকে 32 বছর, গ্রেড 16, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা।
পদের নাম টেলিফোন অপারেটর, পদের সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা। পদের নাম অফিস সহায়ক, পদের সংখ্যা 9টি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাস। আবেদনের শর্ত ও নির্দেশাবলী। আগ্রহী প্রার্থীগণকে nins.teletalk.com.bd ওয়েবসাইটে প্রকাশিত নির্দেশনা মোতাবেক অনলাইনে আবেদন করবেন। আবেদনকারীর বয়স 1/11/2025 তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছর হতে হবে। আবেদনের সময়সীমা ও নিয়মাবলী শর্তাবলী নিম্নরূপ। অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষা ফি জমাদান শুরুর তারিখ 16/11/2025 এবং অনলাইনে আবেদন জমাদানের শেষ তারিখ 15/12/2025। বিস্তারিত শর্তাবলী এবং তথ্য কীভাবে আবেদন করবেন বিজ্ঞপ্তিতে আপনারা ভালোভাবে দেখে নেবেন। বিজ্ঞপ্তির লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। ধন্যবাদ।